নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানাই। আপনারা শুনছেন মতি নন্দীর লেখা গল্প সুখী জীবন লাভের উপায়। সুখী গৃহিণী সুধা তার সুখী দাম্পত্য জীবনে হঠাৎ এই কিসের ঝড়? পাখা সারাতে হরিশঙ্কর এসেছে। হঠাৎ জানা গেল এই হরিশঙ্কর সুধার প্রথম বিবাহের সাক্ষী এবং সেই বিবাহের রেজিস্ট্রি সার্টিফিকেট এখনও হরিশঙ্করের কাছে রয়েছে। সুধার পায়ের তলার মাটি টলমল। কি হতে পারে এই খবর জানাজানি হলে? এতদিনের দাম্পত্য জীবন, তার পরিণতি কি? সুধীন জানতে পারলে কি করবে? শুনতে থাকুন গল্পের পরের অংশ, অর্থাৎ শেষ অংশ। আমাদের জন্য কি চমক অপেক্ষা করছে, কি হতে চলেছে। সুধা দাঁড়িয়ে রইল আর পাখাটাকে মেরামত করবার জন্য নিয়ে চলে গেল হরিশঙ্কর। অন্যের বিয়ের অকাট্য প্রমাণটা আজও রেখে দিয়েছে কেন? নিশ্চয়ই মতলব আছে। সুধা এই চিন্তায় সারা দুপুর বিকেল তোলপাড় হয়ে গেল। খুশি হলো সুধীন, এই পাখাটায় হাওয়া যেন বেশি লাগছে। চটপট সে ঘুমিয়ে পড়ল। সুধার কিন্তু ঘুম এলো না, না আসারই কথা, কেননা বুকে পাষাণ ভার চেপে বসেছে। সার্টিফিকেটটা খুবই সর্বনেশে হয়ে উঠতে পারে। এই বয়সে যদি ফাঁস হয়ে যায় তাহলে? সুধার মনে হলো পাখাটা সুধীনের ঠিক পেটের উপর পড়বে। বেশ দুলছে মুন্ডু নাড়িয়ে, গর্তগুলো দিয়ে বিদ্যুৎ চিড়িক দিচ্ছে। যদি খুলে পড়ে নির্ঘাত মৃত্যু ঘটবে, অ্যাক্সিডেন্টই বলা হবে। কিন্তু হরিশঙ্করকে কি পুলিশে ধরবে? যদি ধরে তাহলে বাঁচা যায়, তাহলে অবশ্য টেনে সংসার চালাতে হবে। 130 টাকা বাড়ি ভাড়া আর দেওয়া চলবে না। অফিস ইন্স্যুরেন্স মিলিয়ে 1050। সেদিনই তো হিসেব করে সুদিন কত যেন বলল পাওয়া যাবে। খোকা না দাঁড়ানো পর্যন্ত ওইতেই চলে যাবে। তাছাড়া জমিটাও তো আছে।
খোকার চাকরি হলে মেয়ে দেখতে হবে, ভালো মেয়ে পাওয়া মুশকিল। এই সময় বিড়বিড় করে সুধীন পাশ ফিরল। সুধা আন্দাজে হিসেব করে দেখল, পাখাটা যদি পড়ে ঠিক পেটে নয়, পিঠ ঘেঁষে পড়বে, তাতে মারাত্মক কিছু নাও ঘটতে পারে। এতে সে খুব আশ্বস্ত বোধ করল, গ্লানিও হলো। সুধীন একটু রকচটা খিটখিটে, কিন্তু মানুষটা ভালো। এত বছর বিয়ে হলে কোন স্বামী স্ত্রীর না ঝগড়াঝাটি হয়। সুধা হাত বাড়িয়ে সুধীনের পিঠে হাত বোলাতে লাগলো, একটা দুটো ঘামাচিও মেরে দিল। এখন তার মায়া হচ্ছে। দুপুরে দরজায় তালা দিয়ে সুধা বেরোলো। বাস স্টপের কাছে ইলেকট্রিকের দোকান। রাস্তা থেকে কাউকে দেখা যাচ্ছে না। কাউন্টারের পিছনে বসে লাটাইয়ের মতো একটা জিনিসে হরিশঙ্কর তার জড়াচ্ছিল। সুধা বলল, পাখাটা একটু তাড়াতাড়ি ঠিক করে দিন। বলেছি তো, দিন পাঁচেক লাগবে। রুক্ষ স্বরে হরিশঙ্কর বলল। হঠাৎ পিছন থেকে সুধার গলা শুনে চমকে উঠেছিল। সেই অপ্রতিভতার জন্য যে রেগেছে সুধা তা বুঝতে পেরে কাকুতি করে বলল, ইচ্ছে করলেই আপনি তাড়াতাড়ি পারেন, যেটা লাগিয়ে দিয়েছেন। স্বরটা আদুরি করে, এমন বিচ্ছিরি দেখতে আর এমন দুলছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় হয় বুঝি খুলে পড়বে। উনি আবার ঠিক পাখার নিচেই শোন কি না? ওসব পাখা একটু দোলেই। হরিশঙ্করের নিষ্পৃহ ভঙ্গি লক্ষ্য করে সুধা আহত হল। ভাবল, একটু পাষাণভার চাপিয়ে দিই, ধরুন যদি খুলেই পড়ে, তাহলে কাজে অবহেলার জন্য তো আপনাকেই পুলিশে ধরবে। আমাকে? হরিশঙ্কর ঘাড় বেঁকিয়ে তীব্র চোখে তাকালো। পুলিশ আমার কি করবে? তাছাড়া সিনেমার খল চরিত্রাভিনেতার মতো ঠোঁট মুচড়ে চোখ সরু করে বলল, পাখাটা যে আপনি আলগা করে রাখেননি তার প্রমাণ কি? যৎপরোনাস্তি চমকে উঠে সুধা বলল, কেন? তাতে তো আপনারই লাভ। কিছুক্ষণ দুজনেই তাকিয়ে রইল। প্রমাণ?
সার্টিফিকেট? কিন্তু ওটা আপনার কাছে কেন? যার জিনিস তাকে ফেরত দেননি কেন? সে তো মরে গেছে। কিন্তু আমি তো বেঁচে আছি। আপনি তো এখন আর প্রফুল্লর বউ নন। হ্যাঁ, আমি ওর বউ। আমি। প্রমাণ? সার্টিফিকেট। ওটা কি আপনি ফেরত চান? নিশ্চয়। আমার জিনিস আমি রাখবো না? আপনি কেন রেখেছেন? নিশ্চয় কোনো মতলব আছে। ওরা দুজন চাপা হিংস্র স্বরে কথা বলে যাচ্ছে, কিন্তু যেহেতু দোকানটা রাস্তার উপরে, পথচারীরা কয়েক হাত দূরেই। হরিশঙ্কর মুঠ করা হাতটাকে কাউন্টারে আঘাত করে বলল, মতলব? কি মতলব? যদি তাই থাকতো তাহলে ওটা ভাঙিয়ে আপনার কাছ থেকে টাকা কি আদায় করতে পারতাম না? হরিশঙ্কর অতঃপর অট্টহাসি করল না, অর্থাৎ সে অভিনয় করছে না। সুধার ক্রোধ ভেস্তে গেল ওই শুনে। এই রকম হয় বলেই সে শুনেছে। যদি টাকা চেয়ে বসে তাহলে সোজা পা জড়িয়ে ধরব, নিশ্চয়ই দয়া হবে। বলবো আমি অবুঝ, না ভেবে বিয়েটা করেছিলাম, আসলে প্রফুল্লই ফুসলেছিল। খবরের কাগজে মামলার খবরে দেখেননি? মতলব? তাছাড়া আর যে মতলব থাকতে পারে তা আপনার মতন থলথলে মুটকি আধ বুড়িকে দেখে মোটেই ইচ্ছে হয় না। সুধা হাঁপ ছাড়ল। বয়স হওয়ায় এই একটা সুবিধে, কিন্তু সুধীনকে যদি প্রমাণটা দেখায়, এখনো তো অনেকদিন বাঁচবে। সুধার মনে হলো অনেকদিন বাঁচার লোভ আগে হয়নি, এখন হচ্ছে। ওই সার্টিফিকেটটা পেলেই আয়ু বেড়ে যাবে, কিন্তু পাওয়া যায় কি করে? হরিশঙ্কর এক দৃষ্টে রাস্তার দিকে তাকিয়ে কিছু একটা গভীর হয়ে ভাবছে। সুধা গলা খাঁকারি দিল। হরিশঙ্কর নিথরভাবে এক দৃষ্টে তাকিয়ে থাকতে থাকতে বলল, আমি জানি আপনি এখন কি ভাবছেন। ভাবছেন লোকটা মরে গেলেই আপদ চোখে, তাই না?
সে কি, মোটেই তা ভাবিনি। সুধা ক্ষুব্ধ তো বটেই, বিস্ময়ও বোধ করল। ভাবছেন যদি না মরে তাহলে খুন করব, এই রকমই মনে হয়। আপনি অস্বীকার করবেন করুন, কিন্তু প্রফুল্লর জন্য আমাদের অনেকের সর্বনাশ হয়েছে, তাদের পরিবার ছারখার হয়ে গেছে, এক আধজন তো নয়। আর ওই কাগজটা চাইছেন প্রফুল্লর বউ এই দাবিতে, তাই না? না না, আমার স্বামী প্রফুল্ল নয়। এই দেখুন, আপনি খোকার বাবার কথাটা ভুলেই যাচ্ছেন। আসলে ওটা রেখে আপনার কি লাভ বলুন? দিয়ে দিলে একটি মেয়ের। শুধরে নিয়ে সুধা একই স্বরে বলে, মানে একটি মায়ের যদি উপকার হয় তাহলে তো দিয়ে দেওয়াই উচিত, তাই নয় কি? কথাগুলো হরিশঙ্কর শুনল কি না কে জানে, তবে অন্যমনস্কের মতো বলল, আপনি এখন যান, পাখাটা সারানো হলেই দিয়ে আসবো। সুধা দু চারবার কথা বলে জবাব না পেয়ে বাড়ি ফিরে এলো রাগ নিয়ে। লোকটা কিভাবে বলতে পারল ওকে খুন করব ভাবছি? তাই কি সম্ভব? বিছানায় শুয়ে শুয়ে অনেক রকম করে ভাবল তার পক্ষে হরিশঙ্করকে খুন করা আদৌ সম্ভব কিনা। যেদিন পাখা খুলতে আসবে এক কাপ চা দেব বিষ মিশিয়ে, গন্ধ পাবে না এমন বিষ। তবে বিষটা জোগাড় করতে হবে। ছোট কাকার বন্ধুর এক ডাক্তার ছেলে আছে, ভালো বিষ নিশ্চয় তার কাছে থাকে, কিন্তু চাইলেই তো সন্দেহ করবে। আর হয় গলা টিপে মারা, তা পারা যাবে না, ওর গায়ের জোর বেশি হবে। গঙ্গার ধারে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যদি ঠেলে দেওয়া যায়, সাঁতার জানে কিনা কে জানে। আর এক হয় দরজা খুলে পাশে দাঁড়াবো, যেই ঢুকবে কয়লা ভাঙা লোহাটা দিয়ে মাথায় কষাবো, তিন চার কা দিলেই মরবে। কিন্তু লাশটা কিভাবে পাচার করা যায়? সারা দুপুর সুধা ভাবল, রাতে এবং পরদিন দুপুরেও ভাবল। প্রায় 12-13টি উপায় পেল খুন করার। গুন্ডা দিয়ে বোমা মারার কথাও ভেবেছিল, কিন্তু কোনোটি তার পক্ষে করা সম্ভব হবে না বুঝে খুব বিমর্ষ হয়ে বিকেলেও বিছানা থেকে উঠল না। বঙ্কুর মাকে বলল শরীর খারাপ। শুনে বঙ্কুর মা মুচকি হাসল।
সন্ধ্যার পর সুদিন বাড়ি ফিরল মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায়, জামায় রক্তের ছিটে। দেখা মাত্রই সুধা হাউমাউ করে উঠল, হুমা, কে মারল? কি করেছিলে? আহ, বাস থেকে পড়ে গেছি। সুদিন পাত্তা দিল না সুধার উদ্বেগকে। কি করে পড়লে? নামতে গিয়ে না ওঠার সময়? যদি বাসের তলায় যেতে? বলে সুধার মনে হলো তাহলে হরিশঙ্করের জারি জুড়ি আর চলতো না। তোমার ওই এক কথা, পড়ে গেলেই যেন বাসের তলায় যেতে হবে। কেন, গেলে কি তোমার সুবিধে হতো? এই শুনে সুধা বিনিয়ে কাঁদতে শুরু করল। বিরক্ত হয়ে সুদিন একটু পরেই বাড়ি থেকে বেরিয়ে গেল। রাতে বিছানায় সুধা অভিযুক্ত করল সুধীনকে, তখন ও কথা বললে কেন? তুমি মরলে আমার কি সুবিধা হবে শুনি? সুধীন নিরুত্তর রইল। নাড়া দিয়ে সুধা পুনরাবৃত্তি করতেই সুধীন উত্তেজিত হয়ে বলল, সব আগে ওই কথাটাই বা তোমার মনে এলো কেন যে আমি বাসের তলায় যেতুম? নিশ্চয়ই মনে মনে তাই ভাবছিলে। শুনে সুধার মাথাটা গরম হতে শুরু করলো। বারে, আমি কি ভাবছি তাই নিয়ে সকলেই ভাবছে দেখছি। কেন, এছাড়া আর কিছু ভাবতে পারি তা কি হরিশঙ্কর বা সুধীন মনে করে না? এতই কি খারাপ আমি? আমার সম্পর্কে তোমার কি ধারণা? কি আবার, কিছুই না। ভালো মন্দ কিছুই না? না। আমি মরে গেলে তোমার দুঃখ হবে না? সুধীন মিনিট খানেক চুপ করে থেকে বলল, কি জানি। সুধার মনে হলো সুধীন সত্যি কথাই বলছে, তবে খুব কম সময় নিল এত বড় একটা কথার জবাব দিতে। তোমার কি মনে হয় আমাকে বিয়ে করে জীবনটা নষ্ট হয়ে গেছে? ভেবে উত্তর দাও কিন্তু। বাবা ভাবির আর কি আছে? সুধীন ক্লান্ত স্বরে বলল, যেমন বরাবর ছিলুম তেমনই আছি। যদি বলি আমি তোমাকে ভালোবাসি না, শুনে কষ্ট হবে? কষ্ট হবে না? জবাব না দিয়ে সুধীন পাশ ফিরল। আর যদি বলি, হ্যাঁ গো, আর যদি বলি কোনোদিনই বাসিনি? এবারও জবাব পেল না। যদি বলি অন্য একজনকে ভালোবাসতুম?
তা তাকে বিয়ে করলে না কেন? তাহলে একটু ঘুমোতে তো পারতুম এখন। সুদিন পাশ বালিশটাকে আরো জোরে আঁকড়ে ঘুমের মহড়া দিল। অপ্রতিভ হয়ে সুধা সরে এলো নিজের জায়গায়। আজ দেরিতে চাঁদ উঠেছে, মেঝে অল্প একটু জ্যোৎস্না পড়ে। সুধার ইচ্ছা হলো হাত বাড়াতে, বাড়িয়েও দিল। তারপর অনেক কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সকালে যতবার মনে পড়ল রাতের কথাবার্তা, সুধার মন ভার হয়ে উঠল, অভিমান হলো। ভালো করে কথা বলল না কারুর সঙ্গে। অবশ্য তার জন্য কেউই ব্যস্ত হলো না, কারণও জিজ্ঞাসা করল না। শেষে সুধা ভাবল, কি দরকার ছিল এই বয়সে ওসব কথা তোলবার, দিব্যি তো চলে যাচ্ছে। তারপর মনে পড়ল, কিন্তু চলার উপায় যে নেই হরিশঙ্করের জন্য। অকাট্য প্রমাণ নিয়েও হাজির হয়েছে। কাজের ফাঁকে ফাঁকে সুধা উপায় ভাবতে ভাবতে ঠিক করল একবার হরিশঙ্করের বাড়িতে যাবে, দরকার হলে কেঁদে ওর বউয়ের পা জড়িয়ে ধরবে। সিঁদুর যখন পাঠিয়েছিল নিশ্চয় ভালো লোক, চাপ দিয়ে সার্টিফিকেটটা আদায় করে নেবে। মেয়ে মানুষ হয়ে সে কি আর একজনের বিপদে? সুধা সংশোধন করে ভাবল, না না, দুঃখ শব্দটা ব্যবহার করতে হবে, ওতে মনটা অনেক গলিয়ে দেয়। একটি মেয়ের দুঃখে কি একটি মায়ের দুঃখে আর একজন মা পাশে এসে দাঁড়াবে না? দুপুরে এসে ইলেকট্রিকের দোকানে গেল। হরিশঙ্কর জরুরি ডাক পেয়ে বেরিয়েছে, এখনই আসবে। একটা অল্প বয়সী ছেলে দোকান আগলাচ্ছে। তারই কাছ থেকে জানল হরিশঙ্করের বাড়ি কাছেই, মিনিট পাঁচেকের পথ। ঠিকানা এবং নির্দেশ নিয়ে সুধা রওনা হলো। মিনিট দুয়েক পরে পৌঁছালো খালধারে। এইবার ডান দিকে একটু গিয়েই কাঠের ব্রিজ। এপারে এসে দুধারে শুধু কাঠের গোলা আর কাঁচা কাঠের চড়া গন্ধ, তাতেই মাথা ঝিমঝিম করে, কেমন যেন নেশার মতো লাগে। দুটো গোলার ফাঁকে একটা সরু রাস্তা আছে, তাই দিয়ে কিছুটা এগোলেই দোতলার মাঠ কোঠা। কিন্তু সরু রাস্তাটাই সুধা বার করতে পারছে না। ওকে খোঁজাখুঁজি করতে দেখে অনেকেই তাকাচ্ছে, তাতে অস্বস্তি হতে লাগলো। শেষে ঠিক করলো একজনকে জিজ্ঞাসা করা যাক। জীবনে এত বড় একটা ব্যাপার লজ্জা করলে চলে না।
ছোট শ্রেণীর তিনজনকে সে জিজ্ঞাসা করল, কেউ বলতে পারল না, কারণ তারা এই অঞ্চলের লোক নয়। তখন ভাবল, বিড়ির দোকানদার নিশ্চয়ই জানে। মাঝবয়সী লোকটা বিড়ি বাঁধছিল তুলে তুলে। লুঙ্গিটা তাড়াতাড়ি হাঁটুর নিচে নামিয়ে বলল, কালো রোগাপানা ইলেকট্রিক মিস্ত্রি তো? হ্যাঁ, ওপারের দোকানে কাজ করে। বুঝেছি, এই গলিটা দিয়েই ওর বাড়ি। কিন্তু ওকে কি দরকার আপনার? সুধা বিরক্ত হলো, তা দিয়ে তোমার দরকার কি? এই লোকগুলোর কৌতূহল বড়ই বেশি। না মানে ও স্ত্রীর সঙ্গে দেখা করব। বিড়িওয়ালা তাজ্জব হয়ে তাকিয়ে থাকল। সুধা মনে মনে ভাবল, সম্ভ্রান্ত কেউ এমন জায়গায় আসতে পারে তা ওর বিশ্বাসই হচ্ছে না হয়তো। কিন্তু ওর বউ তো বেরিয়ে গেছে। ও, কখন আসবে? বেরিয়ে গেছে মানে বছরখানেক আগে, এখানকারই এক ছোকরার সঙ্গে পালিয়ে গেছে। সুধা বিমূঢ় হয়ে বলল, মিস্ত্রির বউয়ের বয়স তো কমপক্ষে 50 হবেই। কি যে বলেন, ওর তো দ্বিতীয় পক্ষের বউ, জোর 25 বয়স। প্রথম বউ কি মারা গিয়েছিল? হ্যাঁ, শুনেছি গলায় দড়ি দিয়ে। ফিরে চলল সুধা। কাঠের ব্রিজে উঠেই দেখল হন্তদন্ত হয়ে হরিশঙ্কর আসছে। আমার বাড়িতে গেছিলেন? কেন, কি দরকার? উত্তেজিত তো বটেই, চোখে ভয়েরও ছাপ। আপনার স্ত্রীর সঙ্গে দেখা করব তাই। বাড়িটা ঠিক চিনতে পারছি না। কি দরকার? হ্যাঁ, তার খুব অসুখ, দেখা টাকা হবে না। আর তার কাছে গিয়েও খুব সুবিধে হবে না, বলে রাখছি কিন্তু। হরিশঙ্কর রীতিমতো শাসালো। কেন সুবিধে হবে না কেন? আপনি ভেবেছিলেন আমাকে খুব জাঁতা কলে ফেলেছেন, তাই না? আর আমি বুঝি আপনাকে ফেলতে পারি না। থেমে গেল সুধা, কারণ একটা লোক ওদের পাশ কাটিয়ে যাচ্ছে। হরিশঙ্কর বিস্ময়াহত। লোকটা কণ্ঠস্বরের পাল্লা ছাড়াতেই সুধা শুরু করল, আপনার বউকে গিয়ে বলবো আপনি নাম ভাঁড়িয়ে আমায় বিয়ে করেছিলেন। অল্প বয়স ছিল, অত শত বুঝিনি। এখন এতদিন পরে সেই দাবিতে আপনি আমাকে ফেরত চাইছেন। সুধা তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইল।
লোকটা নিশ্চয় বলবে, যান বলুন গিয়ে, আমার বউই নেই তো কাকে গিয়ে বলবেন। খুব আশ্বস্ত দেখালো হরিশঙ্করকে। মিথ্যে কথা কেউই বিশ্বাস করবে না। প্রমাণ আছে, অকাট্য প্রমাণ। আপনার কাছে সেই বিয়ের সার্টিফিকেটটা রয়েছে না? নিজের না হলে কেউ কি ওটা রেখে দেয়? কিন্তু ওতে তো প্রফুল্লর নাম লেখা। আপনি তো নাম ভাঁড়িয়েছিলেন, প্রমাণ করতে পারবেন আপনি নাম ভাঁড়াননি? আমি ছোট কাকাকে সাক্ষী মানব। ফ্যাকাশে হয়ে গেল হরিশঙ্কর, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সুধা ভাবল, এইবার নিশ্চয় বুক চিতিয়ে বলবে, কাকে ভয় দেখাচ্ছেন, আমার বউ মরে গিয়েছে, আবার বিয়ে করেছিলুম, সে বউও পালিয়ে গেছে, কাকে বলবেন ওসব কথা? কিন্তু ক্রমশ কুঁজো হয়ে গেল হরিশঙ্কর। অবশেষে ব্রিজের রেলিং ধরে দাঁড়াতে হলো। এসব কথা মিথ্যে হলেও ওকে বলবেন না, খুব আঘাত পাবে। বড় ভালো মানুষ, হয়তো গলায় দড়ি দিয়ে বসবে। আমার তো আর কেউ নেই ও ছাড়া, আর কেউ নেই। সুধার কথা বলবার দরকার বোধ করল না। বাড়ি ফেরার সময় খুব হালকা লাগলো নিজেকে। মানুষ যে কত রকম মনের বাতিক পুষে রাখে, আর তাইতে কিভাবে আটকা পড়ে। সুখী হতে হলে এসব বাতিক থাকা উচিত নয়। সুধা মনে মনে পর্যালোচনা করে এই সিদ্ধান্তেই পৌঁছালো। অতঃপর পাখি হয়ে এখন আকাশে উঠতে পারি এমন কথাও সে ভেবে ফেলল।